হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে করছি মশলা পুরি। তো এটাতে ম্যাগি মশলা দিয়েছি, জিরে গুঁড়ো ওগুলো দিয়ে, আর হ্যাঁ গরম মশলা গুঁড়ো। মেয়ে নাকি মশলা পুরি খাবে, তো ওর জন্যই আয়োজন। এদিকে ঘুগনি আর মশলা পুরি করে দিয়েছি। আর দুপুরে রান্না হচ্ছে আজকে মাছ, আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো ওটাকে আমি মশলা দিয়ে একদম মাংসের মতো রান্না করে নেব। তো এই যে মাছগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটা আলু। তো এই যে রান্না মোটামুটি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিয়েছি, অল্প একদম কষানোই হবে। তো এইভাবে খেতে আমার দারুণ লাগে। তো শেষে একটু গরম মশলা দিয়ে দেবো। সেম মাংসের মতোই রান্না করেছি। হ্যাঁ, আজকে আবার কিছু লেবার আছে, ওদের জন্য রান্না করব চিকেন। তো আমি যে চিকেনটাও রান্না করে রাখি। তো হ্যাঁ, কাজের ছেলে পেলে আছে, ওদের জন্য একটু বেশি করে। ওই যে মেয়ে খাচ্ছে, ও চিকেন খেয়ে দেখছে কেমন রান্না হলো। খেতে খুব ভালো হয়েছে, ওটাই দেখাচ্ছে, রুটি দিয়ে খাচ্ছে। আর রুটিটা ছিল সকালের, সকালে একটু পুরিও করেছি কিন্তু একটু রুটিও করেছিলাম। আর এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি বোনের ছেলেকে নিয়ে, মা আসবে। তো মা গেছে, মামা বাড়ি গেছিল, ওখান থেকে আসবে, তো দাঁড়িয়ে আছে রাস্তায়। ওই যে বলতে না বলতে ওরা চলেও আসলো। ভাই আর আমার মেয়ে গেছিল আনতে, তো মা চলে আসছে। আর হ্যাঁ, মা বাড়িতে না থাকলে যে কতটা অসহায় লাগে। তো শ্বশুরবাড়িতে সেরকমভাবে কেউ নেই, আমরা তিনজন ফ্যামিলি, তো পাশে মার বাড়ি। তো মা বাড়িতে না থাকলে যেন একটা কেমন লাগে। আর কদিন থেকে ও বাড়িতে আছে, বার্থডে থেকে খাওয়া দাওয়া রান্না সব ও বাড়িতে। তো ওই যে শেষে মা আসলো, ওদিকে সব কিছু খাওয়া দাওয়া শেষে বিকেলে একটু চলে গেলাম ওদিকে আমাদের মাঠে, বাবার বাড়ির সামনে। তো হয় যে দেখো সরিষা ক্ষেত, কবে থেকে ভাবছি শুধু সরিষা খেতে যাব, মেয়ে বলছে ছবি তুলবি সুন্দর করে। তো ভাবতে ভাবতেই বাড়ির সামনেই জমি, বেশি দূরেও না, একদম সামনে। তো ভাবতে ভাবতে এদিকে সরিষার ফুল শেষ হয়ে গেল, কিন্তু আমাদের আর যাওয়া আর হলো না। একটার পর একটা ভেজাল, এটা করো সেটা করো, সংসারের কাজ করতে করতে কোথা দিয়ে চলেই যায় সময়। তো ওদিকে দেখছি একটা বৌদি লঙ্কা উঠাচ্ছে, আর একটা ওটা হচ্ছে বৌদিরই মেয়ে। তো ওইদিকে কিছু জমিতে সরিষার ফুল আছে, ওগুলো হচ্ছে একটু দূরে। আর এই যে ভুট্টাকে দেখছো, ওটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর দেখো কত শাক, শাকে কিন্তু ওষুধ দিয়ে দিয়েছে, একদম নষ্ট, এগুলো আর এখন খাওয়া যাবে না। তো কদিন সবাই বেশ তুলেছে, বেশ আমিও তুলেছি কয়েকদিন, তো খাওয়া হয়েছে। এখন ওই যে ওটাতে ঘাস মরা ওষুধ দিয়ে দিয়েছে। তো প্রচুর শাক, কখন জমিতে হাত লাগানোর সময় নেই, তো ওর জন্যই দাদাভাই ওষুধ দিয়ে দিয়েছে। এদিকে সূর্যি মামা, সূর্যি মামাকে একটু তুলে নিলাম। মানে রৌদ্রটা, বিকেল দিকে রৌদ্রটা কিন্তু বেশ ভালো লাগে। ওই যে বাড়ির চারপাশটা মানে কখনো দেখাই হয় না, এতটা কাজের চাপেই সবসময় থাকি। তো এই যে চারপাশটা একদম ঘুরে দেখেছি, যে এখানে জলের টাওয়ার হচ্ছে, ওদিকে টাওয়ার আছে। তো মানে বাড়ির থেকে এক কথায় আমার বেরোনোই হয় না। এই যে লঙ্কাগুলো, লঙ্কাগুলো প্রথম অবস্থায় একদম কালো, কুচকুচে কালো, মানে ফোনে যদিও বেশ ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু মানে লঙ্কার জায়গাটাতে দাঁড়ালে শুধু কালো লঙ্কাই দেখা যায়, নিচে কিছু আছে ওটা হচ্ছে মানে বড় লঙ্কা বাত্তি। আর এদিকে এখন আমি সন্ধে ছেলে ফেলে কাজ করছে, ওদের সাথে সাথে আমিও কাজ করছি, লাইটিং এর কাজ করছি এলইডি বোর্ডে। তো এই জায়গাটা একটু ভুল মানে বাল্ব লাগিয়ে নিয়েছিলাম, তো এখন আবার ওটাকে আমার খুলতে হচ্ছে। তো এইভাবে আমি খুলছি, কারণ ওটা হাতের নখ আমার ভেঙে গেছে, তো ওইভাবে খুলতে পারছিলাম না টেনে টেনে। তো এইভাবে একটু চাপ দিলেই প্লাস দিয়ে তো ওটা ওদিকে পড়ে যাচ্ছে পেছন দিকে। তো কালারটা অন্য ছিল, ওর জন্য ওটাকে আবার খুলতে হয়েছে। এই যে এখন ওটুকু খুলেছি, এখন আবার ওটুকুকে <clears throat> লাগিয়ে নিচ্ছি। তো বেশ একটু ঠান্ডাও লেগে গেছে, তা এখন ওইটা আবার কমপ্লিট করব। মানে ওদিকে ওরা একটা বোর্ডে কাজ করছে তিনজন, আর একটাতে আমি করছি একা। এগুলো আগের পুরানো গেট, তো ওর জন্যই চেঞ্জ করতে হচ্ছে, কিছু নষ্ট হয়ে গেছিল, ভাড়া আছে, তো টোটালটাই চেঞ্জ করা হয়েছে। টোটাল লাইটের ল্যাম্প চেঞ্জ করা হয়েছে। ওই যে ওটাতে একটা মহাদেবের ছবি, এই যে এটা ওরা করছে, আর ওটাতে আমি ল্যাম্প গেঁথে দিয়েছি, এখন ওরা লাইন করবে। আর শেষ এদিকে আমি আরও কিছু কাজ করে নিচ্ছি ওই এলইডি বোর্ডের জন্য রেস্ট। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে please like, share, comment, subscribe. ভালো।